হাই, তো আমি একটা শর্টকাট তরকারি রান্না করব, 2 মিনিট 3 মিনিটে হয়ে যাবে আমার তরকারি। শুকনো লঙ্কা আর তেজপাত ফোড়ন দিয়ে এখানে আমি ছানাটাকে একটু গুঁড়ো গুঁড়ো করে রাখছিলাম, ছানাটা জল শুদ্ধ আমি দিয়ে দিলাম এখানে তেলানির মধ্যে। এখন সব রকমের মশলার গুঁড়ো দিয়ে দিব। লঙ্কার গুঁড়ি, জিরের গুঁড়ি, কিচুরি মেথি গুঁড়ো পাউডার, ধনিয়া পাউডার, গরম মশলা পাউডার। কিচুরি মেথিটা আমি একটু বেশি করে দিলাম সেন্টের জন্য। এটাকে আমি এখন ভালো করে কষাবো। কষানোর পর যখন ভালো মতো কষা হয়ে যাবে তারপর আমি এখানে সয়াবিন দিয়ে দেব। ছানাটাকে একটু গুঁড়ো গুঁড়ো করে দিতে লাগে। আমি আগে গুঁড়ো গুঁড়ো করে রাখছিলাম ছানাটাকে। এখানে এখন আমি দিয়ে দিব সয়াবিন। সয়াবিন আমি আগে থেকে ভেজে রেখে দিছি, সয়াবিনটা দিয়ে দিব। এবার নাড়ে চাড়ে ঝোলটা ভালো মতো ফুটবে, তখন আমার হয়ে যাবে তরকারি রেডি। এখানে সয়াবিনগুলো একটু ভালো মতো রস টানবে, তারপর আমি নামাই দেব। এখানে আমি সব রকমের মশলার গুঁড়ো দিয়ে দিছি, গরম মশলাও দিয়ে দিছি, আর কিছু দিতে হবে না। সয়াবিন দিয়ে ছানার তরকারি শর্টকাট 2-3 মিনিটে হয়ে গেল। এবার আমি নামিয়ে দিব, হয়ে গেছে। সয়াবিন আর ছানার তরকারি হয়ে গেল আমার। এবার খাওয়ার পালা।